রে ভাই, এরকম মানে মাথায় তো বসেছেন কে?
ভাই কইেন না, দেন না, মাগোটাকে মইরা খাবে গেল গা। চৈত মাস দেন আল্লাহ বৃষ্টি দেন না,
কোন তাবি আর এখন মা খেতে গালাল তো বসে কাম হবো।
এখন কি করবো? দেন নাই যে মাকড়টাকে দেন নাই যে মইরা দেন নাই যে না, এই যে
ওই আল্লাহর কাছে চাহুন নকবো।
আল্লাহ তো বৃষ্টি চাই বল, আল্লাহ তুমি দয়া করো। এখন তুমি দয়া না করলে তো আমাকে সুবিধা নাই।
এখন এই যে এমনি মন বেজার করে খাইয়েছে তো দরকার নাই, এই যে বলে খাই এই বলে ঘুরে খাবার এনে কারে দেবে না, আমারটা মরে গেছে গা।
দেখছেন এই দেখছেন এনে আর ভাই কইেন না, এই দেন এনে কোন তো ভাই, এই যে দেন না অবস্থা নাই, চিন্তা ভাই এমনি মাথা নষ্ট, হাত খোলা নিয়ে ভাই।
এখন কথা হলো ভাই, আমাকে আল্লাহ দুই এক বিঘা মাটি দিছে, এখন তার উপরে আশা করে বলি আল্লাহ যা দেয় আমরা তাই খাই।
এখন ভাই আর কি করবো,
আঙ্গ তো আর কোনো কামাই নাই।
না আল্লাহ যদি দয়া করে ওই তার মুখ মুখ মেয়ে চাই রয়েছে আমরা। হ্যাঁ আল্লাহ যদি দেয় বৃষ্টি ডাইলা ধরেন এক ঘন্টার ভিতরে ডাইলে দিয়ে রে। এখন হে দয়া করতেছে না, আমাকে খেত খোলা গুনে শেষ হয়ে গেল গা।
করবো
এখন কি করবো ভাই আর, এখন আল্লাহর দয়া
তা আল্লাহ আল্লাহর কাছে হাত তো দেয়, একটু কান্দাকাটি করেন, একটু আরাধনা করেন,
তো করেন তাহলে এটা এটা আল্লাহ আর্জনা করেন, আল্লাহ জানি আমাকে রহমতরা করে, তারই এখন দয়া আমরা থাকি। আল্লাহ
তে হাত উঠান আল্লাহর কাছে, হে আল্লাহ আমিন।
কি করে, আল্লাহ আমিন
তে আমরা আল্লাহ তোমার দরবারে হাত উঠাইছি, কোনো ভুল ত্রুটি তুমি তুমি ক্ষমা করে নিও।
আমিন
আর তোমার আশা করে আমরা আবাদ করি, তুমি যা দাও তাই খাই।
আমিন
আমাকে কোনো চাকরি নাই, কোনো কিছু নাই, একমাত্র তোমার আশায় আমরা চাইয়া থাকি।
আমিন
তো তুমি এই গরিবের মুখ মুখে চাইয়া তুমি দেশকে ঠান্ডা করো, তুমি বৃষ্টি দাও। মাটিতে শুধু আগুন ধরে গেল, হে আল্লাহ প্রভু দয়াময়, তুমি বৃষ্টি দাও, তুমি দেশ ঠান্ডা করো।
আমিন।
আমাকে কোনো একমাত্র তোমার উপরে আশা আঙ্গ,
হুম
তুমি যা দাও আমরা তাই খাই। আমাকে কোনো এর মধ্যে কোনো ছলছত্রি নাই, কোনো চাকরি নাই। তুমি আঙ্গ ঠান্ডা করো, আঙ্গ বাঁচানোর বুদ্ধি করো। হে আল্লাহ তোমার দরবারে হাত উঠে বলছি আমরা, তুমি আমাকে মাটিতে জমিনে আবাদ বাড়িয়ে দাও, আর জমিনের আবাদ পুড়ে গেল গা, তুমি ঠান্ডা করে দাও।
আমিন।
খাজা বাবা তুমি রহমত করো। আমি কিছু বলতে পারি না, যদি বলে কোনো ভুল যদি তুমি নিজ ক্ষমা করো। হে আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ তুমি দেশ ঠান্ডা করো, আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ তুমি দেশ ঠান্ডা করো, আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ তুমি বৃষ্টি দাও, আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমিন। আল্লাহ আল্লাহ তুমি দয়া করো, আল্লাহ দেশ ঠান্ডা করো, আল্লাহ বৃষ্টি দাও, মেঘ দাও, আল্লাহ।
আমিন আমিন সুম্মা আমিন। কলমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।